হ্যালো ভিউয়ার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা খুব সহজে ঘরে বসেই একাদশ শ্রেণীর ভর্তির জন্য অনলাইনে আবেদন করবেন। এবার আসলে আগেবারের তুলনায় আবেদন পদ্ধতিটা পরিবর্তন করা হয়েছে। এই জন্য আপনাকে স্ক্রিনে লেখা এই ওয়েবসাইটটিতে যেতে হবে। আমি ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। এরপরে এই পেজে আসার পরে দেখেন সাইন আপ এই বাটনটিতে আপনাকে ক্লিক করতে হবে। প্রথমে আপনাকে একটা অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। সেই অ্যাকাউন্টটি তৈরি করে আপনাদেরকে আমি দেখাচ্ছি। প্রথমে এখানে আপনার এসএসসি রোল নাম্বারটি লিখে নেবেন, আপনার অ্যাডমিট কার্ডে যেভাবে দেওয়া আছে। এসএসসির রোল নাম্বার লিখে নেওয়ার পরে আপনাকে আপনি কোন বোর্ড থেকে পাশ করেছেন সেই বোর্ডটি এখানে সিলেক্ট করে দিতে হবে। আমি বোর্ড সিলেক্ট করে দিলাম। এরপরে পাশের বছর, যারা যে বছরে পাশ করেছেন সেটি সিলেক্ট করবেন। রেজিস্ট্রেশন নাম্বার এখানে লিখতে হবে আপনাকে। আমি রেজিস্ট্রেশন নাম্বারটি লিখে নিচ্ছি। এরপরে রেজিস্ট্রেশন নাম্বার লেখা হয়ে গেলে আপনাকে মোবাইল নাম্বার লিখতে হবে। মোবাইল নাম্বার লেখার ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ এই মোবাইল নাম্বার নাম্বারের মধ্যেই আপনাকে অস্থায়ী পাসওয়ার্ড দেওয়া হবে এবং ইউজার আইডিও যাবে, যেটাকে আমরা এখানে স্টুডেন্ট আইডি বলি আর কি। এটা লগ ইন করার সময় ব্যবহার করা হবে, ইডু আইডি যেটাকে বলা হয়। ওকে, আচ্ছা, এখন আমি নিচে চলে যাচ্ছি আবার কনফার্ম মোবাইল নাম্বারে। একই মোবাইল নাম্বার আমি নিচে লিখে নিচ্ছি। মোবাইল নাম্বারটি লেখা। তবে হ্যাঁ, আপনাদের যদি এই আবেদন প্রক্রিয়ার মধ্যে কোনো ধরনের কোনো সমস্যা হয়, আপনি হেল্পলাইন নাম্বার অনেকগুলো দেওয়া আছে, সেখানে কল দিয়ে আপনার এই সমস্যাগুলো সমাধান করে নিতে পারবেন। আমি নিচের দিকে দেখাচ্ছি আপনাদেরকে, পাশেই আপনি হেল্পলাইন নাম্বারগুলো অনেকগুলো পাবেন। সেই হেল্পলাইন নাম্বারে ক্লিক করলে আপনি যে কোনো ধরনের সমস্যাগুলো সমাধান করতে পারবেন। এবার দেখেন আমি সাইন আপ এই বাটনের উপরে ক্লিক করব, তাহলে আমার অ্যাকাউন্টটি তৈরি হয়ে গিয়েছে। দেখেন your edu I D, edu I D দিয়ে দিচ্ছে এবং বলেছে যে পিন এস এম এসের মাধ্যমে দেওয়া হয়েছে। আপনি যে মোবাইল নাম্বারটি দিয়েছেন সেখানে একটি এস এম এসের মাধ্যমে আপনাকে সেই পিনটি বা পাসওয়ার্ডটি দিয়ে দেওয়া হয়েছে। আমি তাহলে এখন এই যে ইডু আইডি যেটা আছে সেই ইডু আইডিটা লিখে নিচ্ছি। ইডু আইডি লেখা হয়ে গেলে আপনি নিচে আবার যে আপনার মোবাইলে যে নাম্বারটি দিয়েছেন সেখানে এস এম এসের মাধ্যমে যে পাসওয়ার্ডটি পেয়েছেন সেই পাসওয়ার্ডটি এখানে নিচে লিখে নিতে হবে। হ্যাঁ, যদি আপনার আমি এই আবেদন করতে যে একটু সমস্যা হয়েছিল যে আমি এই ইডু আইডি আর মোবাইল যে পিনটি আছে সেটি আসছিল না এবং আবেদন হয়ে গিয়েছিল, তখন আমি হেল্পলাইনে ফোন দেই, তখন তারা সেটি ক্যান্সেল করে দিয়েছিল। ক্যান্সেল করে দেওয়ার পরে আমি আবার পুনরায় আবেদন করতে পেরেছি। এরপরে আমি জাস্ট এই লগ ইন বাটনে ক্লিক করব। আমার ইডু আইডি এবং পাসওয়ার্ড লেখা হয়ে গিয়েছে। এখন আমি এই যে লগ ইন বাটনে ক্লিক করলেই আমাকে যে তাদের ওয়েবসাইটে নিয়ে যাওয়া হবে।
এই যে দেখেন ওয়েবসাইটে আসার পরে এখানে দেখেন আবেদনের অবস্থা আর কি, your status not applied, মানে এখনও আবেদন করা হয়নি। এখানে আপনার আবেদনকারীর নাম, পাশে দেখেন এই অপশানগুলো আসবে, প্রোফাইল, সার্চ, এরপর তারপর হচ্ছে আবেদন, এই অনেকগুলো অপশান আসবে। আপনি এই যে উপরে থ্রি লাইন যেটা আছে উপরে এই যে সাইডে যখন ক্লিক করবেন, আপনি সাইডে ক্লিক করার ক্ষেত্রে যখন আপনি সাইডে ক্লিক করবেন দেখেন এখানে প্রোফাইল, এরপর হচ্ছে আপনার আবেদন, এই সম্পর্কিত ইনফরমেশানগুলো আছে। দেখেন আমি এই পাশে ক্লিক করলে যে আবেদন, এটির আবেদনের উপরে ক্লিক করব। আবেদনের উপরে ক্লিক করলে আপনাকে এখানে দেখেন আবেদন ফি জমা দেন এবং আবেদন, এটির উপরে আমি সরাসরি আগে আবেদনই করি, আবেদন করুন, এটির উপরে ক্লিক করব। দেখেন এখানে লেখা আছে আবেদন করার সুবিধার্থে আবেদন ফি পরিশোধ না করে থাকলে আবেদন করতে দেওয়া হচ্ছে, আর সেক্ষেত্রে অবশ্যই আবেদন করার পর নির্দিষ্ট সময়ের আগে আবেদন ফি দিয়ে দিতে হবে আর কি, নাহলে আবেদন স্বয়ংক্রিয় বাতিল হয়ে যাবে। আচ্ছা, আমি আবেদন করে দেখাচ্ছি, তারপরে আপনাদেরকে পেমেন্টটা দিয়ে দেখাবো। প্রথমে দেখেন এখানে ফ্রিডম ফাইটার অর্থাৎ মুক্তিযোদ্ধা কোটা থাকলে এখানে ক্লিক করবেন, না থাকলে ক্লিক করা দরকার নেই। এরপরে বোর্ড এখানে সিলেক্ট করতে হবে, আপনি যে কলেজে ভর্তি হতে চাচ্ছেন সেটি কোন বোর্ডের আওতায় আছে, এরপরে সে জেলা এবং সর্বশেষ থানা, কোন থানায় ওই কলেজটি আছে। ক্লিক করলে আপনার ওই থানার মধ্যে যে সমস্ত কলেজগুলো আছে সবগুলো চলে আসবে। এখানে আপনার পছন্দের কলেজকে আগে দিতে হবে, যে কলেজকে আপনি এক নম্বরে রাখতে চাচ্ছেন সেটিকে প্রথমে এখান থেকে সিলেক্ট করবেন। যেমন আমি একটি কলেজ সিলেক্ট করে নিচ্ছি এখানে, এই যে আমি আমার কলেজটি পেয়ে গেছি, Saidpur pilot girls school and college. এটিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন এখানে এবার পাশে দেখেন এখানে লেখা আছে ইকিউ ওয়ান, ইকিউ টু, এগুলো হচ্ছে কোটা। কোটাগুলো দেখেন উপরে লেখা আছে যে আপনার শিক্ষা কোটা মন্ত্রণালয় এবং শিক্ষা কোটা দপ্তর, আর এইদিকে হচ্ছে বিশেষ কোটা। যদি থাকে তাহলে এটিতে ক্লিক করবেন, আর যদি কোনো কোটা না থাকে তাহলে কোনোটাতে ক্লিক করা দরকার নেই। আপনি জাস্ট এই যে পাশে যে প্লাস আইকন আছে সেটির উপরে ক্লিক করবেন এবং এখানে দুটি অপশান দেখা যাচ্ছে। দেখেন একটা হচ্ছে আপনার কমার্স যেটা আছে, একটা হচ্ছে বিজনেস স্টাডিজ ব্যবসা শাখা। তাহলে আমি আপনি এখানে দুটো অ্যাড করতে পারবেন। আর আমি এখানে যেহেতু যারা আবেদন করব ওনার ক্ষেত্রে আমি দুটাই আর কি ইয়া দিব, আর্টস দিব, এই জন্য আমি এখানে বিজনেস স্টাডিজটা অ্যাড করব না। দেখেন কোটা যদি থাকে তাহলে কোটাগুলো ভালো করে বুঝে শুনে দিতে হবে, অন্যথায় আপনার আবেদনটা কিন্তু বাতিল হয়ে যাবে উপযুক্ত প্রমাণ দিতে না পারলে কোটার ক্ষেত্রে। এবার আমি প্লাস আইকনের উপরে ক্লিক করব, আমার একটি কলেজ অ্যাড হয়ে গিয়েছে এবং এটি চয়েস হচ্ছে ফার্স্ট, যেটাকে প্রথমে অ্যাড করবেন সেটা ফার্স্ট চয়েস, সেখানে চান্স হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি থাকবে।
এরপরে দেখেন আমি দ্বিতীয় কলেজটি অ্যাড করব। এভাবে পর্যায়ক্রমে আপনি সর্বনিম্ন পাঁচটি কলেজ অ্যাড করবেন এবং সর্বোচ্চ দশটি কলেজ অ্যাড করতে পারবেন। তবে হ্যাঁ, আরেকটা জিনিস আছে যে আপনি ওই আবেদন প্রক্রিয়া যেটি আছে সেটি শেষ করার পরে আপনার যে চান্স হবে কোন কলেজে সেটি আসলে সম্পূর্ণ আপনার বোর্ডের উপরে নির্ভর করবে। তারা আসলে মেধার স্কোরের উপরে ভিত্তি করে আপনার যে রেজাল্ট আছে তার উপরে ভিত্তি করে স্কোর তৈরি করবে। স্কোর তৈরি করে সে সেই হিসাবে আপনার আর কি সেই কলেজে চান্স হবে কিনা সেটা বোঝা যাবে। আর এটা সম্ভবত এরপরে আরও দুইবার আবেদনের সুযোগ পাওয়া যাবে যারা যাদের কোনো কলেজেই চান্স হবে না তাদের ক্ষেত্রে। আমি এভাবে পর্যায়ক্রমে পাঁচটি কলেজ অ্যাড করে নিচ্ছি। আমি পাঁচটিই করব, আপনারা যদি আপনাদের সুবিধার্থে আপনারা দশটাও করতে পারবেন। আমি সর্বশেষ যে পাঁচ নম্বর কলেজ আছে আমি সেটিকে অ্যাড করে দিচ্ছি। দেখেন আমার কলেজ চয়েসটা হয়ে গিয়েছে, পাঁচটা আমি অ্যাড করে দিয়েছি, এটি সর্বনিম্ন অ্যাড করতে হবে। এরপরে আপনি যদি এখান থেকে এই পছন্দ কম যদি পরিবর্তন করতে চান, আপনি যদি দেখেন আমি এখানে বিজনেস স্টাডিজটাও অ্যাড করেছি, কিন্তু আমি এটা এই যে পাশে লাল বাটন যেটা করেছে এটা কেটে দিব এখান থেকে। আমি এই পাঁচটা কলেজই রাখবো। আর আপনি যদি এটার কোনোটার ক্রম পরিবর্তন করতে চান, অর্থাৎ ফার্স্ট চয়েস সেকেন্ড চয়েস, তাহলে আপনি এই যে তীর বাটন আছে এটির উপর ক্লিক করবেন, তাহলে আমার এটা দেখেন দ্বিতীয় চয়েসে চলে এসেছে, এটা ক্রম হয়ে গেছে সেকেন্ড। এরপরে আমি আবার পূর্বের অবস্থায় নিয়ে যাব। দেখেন আমার ফার্স্ট চয়েস থাকবে এই কলেজটি। এরপরে এখানে সব কিছু আরেকবার দেখে নেবেন এবং কলেজ নির্বাচন করার ক্ষেত্রে অবশ্যই ইন নম্বর যেটা আছে এটা গুগলে সার্চ করে দেখে নেবেন যে আপনার ওই কলেজের সাথে এই এই কলেজের ইন এখানে যে আবেদন করতেছেন এটি ইন নাম্বার মিলতেছে কিনা। এরপরে সব ঠিক থাকলে আমি আবেদন সাবমিট এটিতে ক্লিক করব। এখানে কনফার্ম করতে হবে যে এখানে আপনি আপনাকে বলা হচ্ছে যে আপনি এই পছন্দ ক্রমটা এটা আবার পরিবর্তন করতে পারবেন, কলেজ অ্যাড করতে পারবেন, এটা কোনো সমস্যা নেই। আপনি জাস্ট ঠিক আছে এটির উপরে ক্লিক করে দিবেন। দেখেন আমার আবেদনটি সম্পূর্ণ হয়েছে। এরপরে আমি এখান থেকে এই যে এই পিডিএফ ডাউনলোড এটিতে ক্লিক করে নিয়ে এই পিডিএফ ফাইলটি ডাউনলোড করে রাখবেন। এই এই এটি আপনাকে পরবর্তীতে বিভিন্ন কাজে লাগবে ভর্তি হওয়ার সময়। আপনি এই যে আমার কলেজ চয়েসগুলো সব দেখাচ্ছে এখানে, আপনি এই যে পিডিএফ ডাউনলোড এটি ডাউনলোড করবেন। আপনি আবেদন আপডেট করুন এটির উপরে ক্লিক করে আপনি এখান থেকে নতুনভাবে আবেদনগুলো করতে পারবেন। আমি পিডিএফ ফাইলটা দেখেন ওপেন করে দেখাচ্ছি, এরকম থাকবে আপনার পিডিএফ ফাইলটি। এটি আপনি যে কোনো কম্পিউটারের দোকান থেকে প্রিন্ট করে নেবেন। এখানে আপনার পছন্দের ক্রম সব কিছু দেখাচ্ছে। পিডিএফ ফাইল ডাউনলোড হয়ে গেলে এরপর আমি আবেদন দেখেন এখানে আবেদন ফি, এই যে আবেদন আপডেট করুন, এখানে বিভিন্ন অপশান আছে। আমি এখান থেকে আবেদন ফি জমা দিন এই বাটনটির উপরে ক্লিক করব। ফি জমা দিন এটির উপরে ক্লিক করব। ক্লিক করলে আপনাকে এরকম পেমেন্ট গেটওয়েতে নিয়ে আসা হবে। আপনি যদি সোনালী ব্যাংক থেকে দিতে চান তাহলে এটির উপরে ক্লিক করবেন। না, আমি যেহেতু মোবাইল ব্যাংকিং থেকে দিব এই জন্য পাশে যে আছে S S L e commerce যেটা আছে সেটা পেমেন্টের মেথড, সেটির উপরে ক্লিক করব। ক্লিক করলে এখানে দেখেন মোবাইল ব্যাংকিং, এখান থেকে আপনি কার্ডের মাধ্যমে দিতে পারবেন। আমি মোবাইল ব্যাংকিং উপরে আছে, মোবাইল ব্যাংকিংয়ের উপরে ক্লিক করব। তখন এখানে নগদ, রকেট, বিকাশ সব কিছু চলে আসবে। আমি এখান থেকে বিকাশ সিলেক্ট করে নিচের দিকে দেখেন পেমেন্ট একশো পঞ্চাশ টাকা, এটির উপরে ক্লিক করব এবং চার্জ সম্ভবত এক টাকা আটানব্বই পয়সা আছে, বিকাশের চার্জ আর কি। এরপরে আমি এখানে আমার বিকাশ মোবাইল নম্বরটি লিখে নিব, যে নাম্বার থেকে পেমেন্ট করব সেই মোবাইল নাম্বারটি এখানে লিখে নিব। লিখে নিয়ে কনফার্ম এটির উপরে ক্লিক করব। ক্লিক করার পরে আমার এই বিকাশ নাম্বারটিতে একটা কনফার্মেশন কোড পাঠানো হয়েছে, এই কোডটি এখানে দেখে দেখে লিখে নেব। কনফার্মেশন কোড লেখা হয়ে গেলে আপনি এখানে কনফার্ম যে বাটনটি আছে এটির উপরে ক্লিক করবেন। এরপরে আপনার বিকাশের যে পিন নম্বরটি আছে সেই পিন নম্বরটি এখানে দিতে হবে। আমি বিকাশের পিন নম্বরটি লিখে নিচ্ছি। বিকাশের পিন নম্বরটি লেখা হয়ে গেলে এরপরে আপনি কনফার্ম যে বাটনটি আছে এই কনফার্ম বাটনের উপরে ক্লিক করবেন। কনফার্ম বাটনে ক্লিক করার পরে আপনার সাথে সাথে আপনার মোবাইলে একটি মেসেজ আসবে। দেখেন এখানে লেখা হয়েছে thank you for your payment. দেখেন আপনার লেনদেন সফলভাবে সম্পূর্ণ হয়েছে, লেনদেন নম্বর দেওয়া আছে। এরপরে আপনি এখানে পাশে দেখেন আপনার এখানে পেমেন্টের উপরে ক্লিক করলে আপনি এই যে আবেদন, এখানে পেমেন্ট ফি জমা দিন, এটির উপরে ক্লিক করলে এখানে দেখেন লেখা আসবে যে আপনার পেমেন্ট সফলভাবে সম্পূর্ণ হয়েছে। আপনি নিশ্চিত হবেন যে আপনার পেমেন্টটি সফল হয়েছে। এছাড়াও আপনি এখান থেকে আবেদন আবেদন জমা দিতে এগিয়ে যান, এটির উপরে ক্লিক করে আপনি এরপরে দেখেন এখানে your status application submitted, মানে আপনার আবেদনটি সাবমিট হয়েছে। এরপরে আপনি এখান থেকে আবেদন ফি জমা দিন, এটির উপরে ক্লিক করলে আপনি এখানে দেখতে পারবেন তথ্যগুলো। আবেদন প্রোফাইলের উপরে ক্লিক করলে প্রোফাইলের তথ্যগুলো দেখতে পারবেন। এরপরে আপনি এখানে দেখেন নিচের দিকে পেমেন্ট যে ইনফরমেশান আছে এটির উপরে ক্লিক করলে আপনার যে পেমেন্ট করেছেন সেটি ডেটা বা ইনফরমেশনগুলো এখানে দেখতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমরা কোনো নতুন ভিডিও দিলে আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। এরপরে যখনই আপনার এই যে আবেদন যেদিন শেষ হবে তার কয়েকদিনের মধ্যেই আপনাদের আসলে রেজাল্টটি প্রকাশ করা হবে। রেজাল্টটি আপনারা অনলাইনে আপনাদের এখান থেকে প্রোফাইল থেকে দেখতে পারবেন অথবা এস এম এসের মাধ্যমে দেখতে পারবেন। ধন্যবাদ।